সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন বিশ্ব বাংলা নিউজ, আমি আপনাদের সম্মুখে ইয়াসির আরাফাত। এখনকার বিশেষ বিশেষ সংবাদ। জোর কদমে চলছে ডেউচা পাঁচামি কোল প্রজেক্টের খনন কার্য। তারই সঙ্গে অপরদিকে মথুরা পাহাড়ি, চাঁদা, গাবারবাতান এবং সাগরবান্দির কিছু জমিদাতাদের জমি সংক্রান্ত পেপারপত্র খতিয়ে দেখা হলো। নিজে নিজে এরিয়ায় ক্যাম্প করে ষোলো আনা মেল করে জমিদাতাদের আনুষ্ঠানিকভাবে সার্টিফিকেট প্রদান করা হলো বীরভূমের সভাপতি মাননীয় অনুব্রত মণ্ডল মহাশয়ের হাত দিয়ে। উক্ত অনুষ্ঠানে বীরভূমের জেলা শাসক থেকে আরম্ভ করে মোহাম্মদবাজার ব্লক সভাপতি মাননীয় কালীপ্রসাদ ব্যানার্জি মহাশয় সকলেই উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানে ডেউচা পাঁচামি সংগ্রাম কমিটির কিছু সদস্য এবং জমিদাতা সকলেই উপস্থিত হয়ে বীরভূম সভাপতি মাননীয় অনুব্রত মণ্ডল মহাশয়ের কাছে তাদের সমস্ত দাবি দাবা তুলে ধরলেন এবং প্রতি উত্তরে তিনি সেই সংগ্রাম কমিটির সদস্যদের এবং জমিদাতাদের পুরোপুরিভাবে আশ্বাস দেন যে আজ বাড়ি বাড়ি গিয়ে যেভাবে ক্যাম্প করে সমস্ত কিছু ব্যবস্থাপনা করা হচ্ছে, আগামীতেও সমস্ত জমিদাতাদের এইভাবেই সমস্ত দাবি পূরণ করা হবে। তিনি আরও জানিয়েছেন, শুধু জমিদাতাই নয়, স্থানীয় বহু মানুষ এই প্রকল্পে কাজের সঙ্গে যুক্ত হবেন। তো চলুন আমরা বিস্তারিত আপনাদের সম্মুখে তুলে ধরব। বিশ্ব বাংলা সর্বদাই আপনাদের সাথে, আপনাদের পাশে। ধন্যবাদ।
আর ওই যেগুলো কাজ যেগুলো এখন যেগুলো নিয়ম করা হচ্ছে, কিছু ওই আমাদের যে পাহাড় এলাকায় যেগুলো এজেন্সি দ্বারা হচ্ছে স্যার, আমাদের ওখানে কিছু যে এজেন্সি দ্বারাতে কিছু জন যেমন নেওয়া হলো, তো আমাদের ওদিকে
ওই ড্রাইভার ড্রাইভার
ড্রাইভার হেল্পার, হ্যাঁ ড্রাইভার তো অনলাইন ড্রাইভার
একশো পার্সেন্ট চাকরিটা আবার নেওয়া হয় যারা
আপনাদের বলি, আমাদের আমাদের যে আপনাদের কোল কমিটি আছে, মানে ধরেন এখানে ধরেন অনেক আছে যাদের অনেকে ভূমি জমি নাই, জমি নাই, কিন্তু সেসব ছেলেরা পাহাড়ের সঙ্গে যুক্ত, মানে তারাও তো ধরেন কোনো একটা কোম্পানি আন্ডারে
হ্যাঁ জমি না কিছু কাজ করে।
সেটা যখন ভুল ফেলে যায়, এই মুহূর্তে ছোট ছোট, এটা তো একটা ছোট সরকারি জায়গায় প্রজেক্ট হচ্ছে। এবার যখন আরো তিন চারটে গ্যাপ করা হবে তখন নিশ্চয়ই না হবে। কথাটা কি বললাম বুঝতে পারলেন? কি বললাম যে একসঙ্গে যখন চার পাঁচটা প্রজেক্ট আরম্ভ হবে তখন পাহাড়ে ছেলেও কিছু না।
ঠিক স্যার, তাই করবো। আমরা যখন নেওয়া হবে।
বিশ্বাস আছে কি?
হ্যাঁ স্যার, আপনাদের বিশ্বাস আছে প্রথম আপনার প্রতি আমাদের অনেক কাজ আমাদের হয়েছে।
আপনার উপর আস্থা আছে? তাহলে চুপ করে থাক।
আপনার কাছে
আপনার কাছে আছে।
বিশ্বাস আছে তো?
ওই জন্য স্যার আপনার কাছে আছে। আপনার যেটা আপনি কথা বলেছেন সেটা একশো পার্সেন্ট হয়।
হ্যাঁ হয়, এটা ঠিক আছে
চারটে ব্যবস্থা চালু হয়েছে স্যার, আপনার কাছেই আছে আছে আমরা।
তোরা পাত্তা দিবি না আমাদের কিন্তু পরে। হ্যাঁ
স্যার হ্যাঁ,
দাদা। দিদি যেদিন ঘোষণা করেছিল আমরা কিন্তু তার পরের দিনে সকালবেলাতে আমরা কিন্তু আমাদের আবার যত ছেলেপিলে আছে সবাইকে ডেকে বলেছিলাম এই কল ব্লকে আমাদের পূর্ণ সমর্থন আছে, আপনারা কেউ ওখানে যাবেন না। আমরা এটা কিন্তু দাদা বলে দিয়েছি, কেউ
আমি জানি, আমি আমি জানি,
যত কাগজ ছিল স্যার আমাদের
দাদা আপনি আমাদের মাথার উপর আমাদের বারো কোটি আছেন, আমরা চাই আপনি থাকুন, আমাদের ভরসা আছে।
কোনো চিন্তা নাই, আমি কমিটি করে দেবো, ডিএম সাহেব থাকবে, আমার এখানকার ডাম্পার ফাম্পার যা না হবে এখানকার লোকজনের কাছে না হবে, এটা বলে রেখে দিলাম।
সেই দাদা আমরা এটা চাই আমাদের লোকাল লোকের কাজ হোক, তাহলে লোকাল লোকের সাথে কিন্তু
ওই
অ্যাবসেন্ট অ্যাবসেন্ট যেগুলো ছিল না, অ্যাবসেন্ট ওগুলো আপনারা
বাজারও দরকার আছে।
চিন্তা করতে হবে না,
আর আপনাকে দেখে নিচ্ছি।
ডিএম বিডিও স্যারকে যেগুলো পাঠানো হয়েছিল ওগুলো কিন্তু এখনো সাইন করেননি, অনেক দিন থেকে পড়ে আছে। একুশটা জামাই নাতি পুতা এগুলো পড়েছিল না, এগুলো একটু প্রসেসটা চালু করতে বলেছে
আমার কথা হয়ে গেছে, বিডিওর সাথে কথা হয়ে গেছে, উনি বলে দিয়েছেন, আমিও বলেছি।
কথা হয়ে গেছে,
আমাদের দাদা বলে দিলে মানে আপনি বললেন, তার মানে আমাদের কাজ হবে, আমাদের এটা ভরসা চাই আপনারা স্যার।
কথা হয়ে গেছে, এটা
এটা
কথা হয়ে গেছে,
স্যার আমি একটা বলে দিই, অলরেডি চারশো চাকরি পেয়েছে আমাদের সব জায়গায়। আমি আপনাকে করে দেখিয়ে দিচ্ছি।
আমি জানি।
চাষ মধ্যে আমাদের পঁচাশি পার্সেন্ট জায়গাও আছে স্যার, আমাদের জায়গা কিন্তু পঁচাশি পার্সেন্ট আছে।
কিন্তু চাকরি তো পাইনি তো এমন না, দিয়েছি।
না না
আর ষাট হোক সত্তর পার্সেন্ট জমি আমরা নিয়েছি, বাকিটা
স্যার পেয়েছে।
পঁয়ষট্টি পার্সেন্ট নিয়েছি,
প্রসেসের মধ্যে আছে। আর যেগুলো যে জামাই নাতি পুতি আর অ্যাবসেন্টি সব একসাথে মিলিয়ে তার
এই মাথা চলে আসছে, এই জন্য মাথা।
আর যেগুলো ওই পড়েছিল পিছিয়ে পড়েছিল ওইগুলা স্যার কম
এই যে এরকম হয়ে যাবে।
নেগলিজেবল শেয়ার তো যাবেই।
তিনশো পঁচাত্তর নম্বর ফর্ম, ছশো চৌত্রিশ ফর্ম, এগুলো এখনো পর্যন্ত
এক থেকে তিন হাজারের মধ্যে
যেগুলো স্যার ডিসপুট আকারে পিছনে পড়েছিল, এখন ডিসপুটটা ক্লিয়ার হয়ে গেছে, সেগুলো কথা বলছি।
স্যার হয়নি। হ্যাঁ হ্যাঁ এটা
হয়ে যাবে।
হয়ে যাবে।
আমি ডিএম সাহেবকে এই কথা বলেছি, ধর ডিএম সাহেবকে কথা বলেছি, ধর তোর মায়ের জমি, মায়ের কোনো ছেলে পিলে নাই, মা যাকে বলবে সে পাবে,
হ্যাঁ স্যার আমরা এটা
স্যার এটাও অনেক আশা আছে।
এটাও বলা বলে দিয়েছি,
আমরা এটা আমরা আমাদের দাবিটা বলে।
এটাও বলে দিয়েছি আমি।
আর আর একটা কথা দাদা, যেটা আমাদের জমি এই দিদির ঘোষণার আগে জমি কিনা ছিল, মানে সে পরিবার কিন্তু আলাদা আছে, ছেলে মেয়ে নিয়ে আলাদা আছে। তা আমরা স্যারকে বারবার বলেছিলাম যে
বুঝতে পারলাম না, ভালো করে বল।
মানে ধরেন আমার জমি কিনা আছে, আমার একটা ভাইয়েরও আছে, এবার আমার পরিবার আলাদা, আমার ভাইয়ের পরিবার আলাদা, সে ছেলে মেয়ে নিয়ে বসবাস করে, আমি আলাদা বসবাস করি। এবার ওইগুলা কি হয়েছে?
আড়ি আলাদা তো,
হ্যাঁ
দলিল পর্চা হবে ওটা তো আলোচনা হয়েছে।
ওটা আপনি ইনকোয়ারি করুন, আড়ি যেন আলাদা থাকে।
হ্যাঁ হ্যাঁ স্যার, ঠিক আছে।
আর স্যার দূরত্ব চাইলে ব্যবস্থা করে।
পাঠিয়েছিলাম, তার মধ্যে পনেরোশো চাকরি আমরা দিতে পেরেছি। আরো কিছু প্রসেসিং এর মধ্যে আছে যারা জমি দেবেন বা যাদের তেত্রিশ জন এমন আছে যে যাদের এখন আঠারো বছর পূর্ণ হয়নি, তাদের নামগুলো আমরা পাঠিয়েছি, তারা দশ হাজার টাকা করে পাচ্ছে। তো আগামী দিনে আঠারো বছর পূর্ণ হলে এই যে আরো নব্বই একশো জনের যে চাকরি, সেই চাকরিটা আমরা এখান থেকে দিতে পারবো। সেটা জুনিয়র কনস্টেবল বা গ্রুপ ডি চাকরি হোক।
দুর্গা কিস্কু আসুন, উপরে আসুন। দুর্গা কিস্কু, মদন হাসদা, মদন হাসদা, চরণ হাসদা, মদন চরণ হাসদা, ওদিকে তাকান। চরণ হাসদা, বিনয় কিস্কু, চরণ চরণ বিনয় কিস্কু আসুন, বিনয় কিস্কু, কামড় কিস্কু, কামড় কিস্কু, কামড় কিস্কু, কামড় কিস্কু এসছেন? সুকল কিস্কু, সুকল কিস্কু আসুন।
জেলাশাসক ডিএম সাহেব আছেন, আছেন আমাদের বন্ধু রাজ্যসভার এমপি সামিউল আছেন, আছেন আমার এখানকার বিডিও আছেন, আছেন বিআরও আছেন, আছেন ডেপুটি এখানকার ডিএম সাহেবের প্রশাসনিক লেভেলে আধিকারিকরা সবাই আছে, যাদের থাকার কথা, যারা প্রচন্ড খেটেছেন আছেন, আমার পুলিশের ডিওয়ান আছেন, খুব ভালো ছেলে, কাজের ছেলে, অন্য নাম ডিএনটি, সবাই মিলে কাজ করছেন। একটা কথা খালি বলি, মমতা ব্যানার্জির চিন্তাধারা আলাদা। পঁচাত্তরটা প্রকল্প যে মানুষের জন্য করতে পারে, পৃথিবীর কেউ পারে না, মমতা ব্যানার্জি করে দেখিয়েছে। আমাদের এখানে সামান্য চাকরি নয়, লক্ষ লক্ষ ছেলে রোজগার হবে এই দেউচা পাঁচামিতে। এই দেউচা পাঁচামি এমন একটা রূপ নেবে, আসানসোল দুর্গাপুর যে ধরনের রূপ নিয়েছে, এই দেউচা পাঁচামি আসানসোল দুর্গাপুরকেও ছাড়িয়ে যাবে এই দেউচা। এখানকার কোনো মানুষের অভাব থাকবে না, কোনো গরিব মানুষের অভাব থাকবে না, কোনো আদিবাসী ভাই বোনদের অভাব থাকবে না, সাধারণ মানুষের অভাব থাকবে না। আর একটা কথা বলে দিই, কোল এরিয়া যতটা পড়বে সব জায়গায় ক্যাম্প হবে, ডিএম সাহেব আছে, আধিকারিকরা সবাই আছেন, কারো কথায় বিভ্রান্ত করবেন না। যদি কেউ বিভ্রান্ত আপনাদের খারাপ পরামর্শ দেয়, জোরাত করে বলবো, দয়া করে ডিএম সাহেব হোক আমাদেরকে এই খবরটা দেবেন, কারো পাল্লায় পড়বেন না, এত সুন্দর প্রজেক্টটা নষ্ট করবেন না। আমি জোর গলায় বলতে পারি, কোনো মানুষ পেছিয়ে পড়বেন না, কোনো মানুষকে ঠকানো হবে না। এই মমতা ব্যানার্জির স্বপ্ন, এই স্বপ্ন পূরণ হবে। জয় হিন্দ।
আমরা আজকে বীরভূম সভাপতি মহাশয়ের কাছে এসেছিলাম। উনি আজকে কিছু আদিবাসী সম্প্রদায়কে পর্চা দেবে এই খবর পেয়ে,
একটু ইয়েটা নামাও না,
আদিবাসী সব জাতি।
হ্যাঁ সব জাতিকেই
নামাও একটু, নামাও, সবাই নামিয়েছে, দেখা যাচ্ছে না, ঢেকে দিচ্ছ।
যে সরাহটা মিল এবং জমির যে সংক্রান্ত সমস্যাগুলি ছিল সেইগুলো নিয়ে একটা ক্যাম্প তৈরি হয়েছিল। সেই ক্যাম্পের মাধ্যমে যে পর্চাগুলি তৈরি হয়েছে সেগুলো দেওয়ার জন্য আমাদের বীরভূম সভাপতি এসেছেন। আমরা তাদের সাথে দেখা করলাম। আমরা ডিপিডি স্কুল ব্লকের সমস্ত জমিদাতাগণ এবং চাকরি প্রার্থীগণ আমাদেরকে আশ্বাস দিল যে সামনের দিনগুলোতে আপনাদের স্বপ্ন পূরণ হবে। আর আমরা এটাও দাবি রেখেছি বা আমরা বিভিন্ন সেলিম মহাশয়কেও জানিয়েছিলাম যে আমাদেরকে চারটে মৌজাকে একেবারে এখন স্তব্ধ রেখেছে। যদিও এখানে প্রায় এইট্টি পার্সেন্ট জমিদাতা এখনও মানে আমাদের সক্রিয় ভূমিকা পালন করছে এই ডিপিডি স্কুল ব্লকের মাধ্যমে। আমাদের এই স্বপ্নের প্রকল্প যদিও বাস্তবায়িত হয়েছে, কিন্তু অনেক জমিদাতা এখনও অনিশ্চিত জায়গায় আছে, সেটাই আজ তুলে ধরেছিলাম। উনি বললেন যে সকলের চাকরি হবে, কোনো সমস্যা নেই। আর লিঙ্কেজের যে সমস্যাটা ছিল, বিভিন্ন দীর্ঘদিন ধরে লিঙ্কেজ নিয়ে যে প্রায় পাঁচশো থেকে ছশো ফর্মকে বাতিল করে রাখা হয়েছিল, সেটাও সাবমিট করার কথা উনি বললেন। প্রয়োজনে একটা স্পট ভেরিফিকেশন করে সেগুলোকে আবার পুনরায় প্রসেসের মধ্যে নিয়ে আসা হবে। তো আমরা আজকে অনেকটাই খুশি হলাম। ডিএম স্যার ছিলেন এবং বীরভূম সভাপতি ছিলেন, এমপি ছিলেন, তারা বললেন যে না, সকলেই চাকরি হবে, আপনারা প্রসেসের মধ্যে দিয়ে আছেন। এই কেবল এই প্রথম পর্যায়ের যে খনন কার্য শুরু হয়েছে, এখানে কিছু ল্যান্ডের সমস্যা ছিল, সেইগুলিকে মেটানোর জন্য আপনাদের কাজের হয়তো কিছুটা স্লোথ গতি চলছে, তবে এক মাসের মধ্যে আপনাদের আবার দ্রুত গতি চলে আসবে। আর বারো তারিখে ক্যাবিনেট থেকে কিন্তু পনেরো নম্বর লটটা পাস হয়ে জেলাতে আসবে এবং ষোলো নম্বর লট কিন্তু তার পরে পরেই যাবে, এতটাই খবর আছে। আর ভাই এবার হ্যাঁ
বলুন বলুন বলুন, আপনি বলুন।
না, যেটা যে আপনাদের যে পারিবারিক যে সমস্যা ছিল না, যে নাতি নাতি পাচ্ছে, এই যে যে সমস্যাগুলো বা জামাই পাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ স্যার, লিঙ্কেজ না, আজকে
আচ্ছা আমার আচ্ছা
যে
আজকে
আমি আমি দু চারটে
যে সমস্যাগুলো।
বলে দেওয়া হলো যে জমিদাতা যেটা রিকমেন্ড করবেন, জমিদাতা যাকে চাকরি দেবেন সেই চাকরিটা পাবে।
আচ্ছা, আপনি বললেন চারটে মৌজাকে বাদ রাখা হয়েছে, কোন কোন চারটে মৌজা?
আলীনগর মৌজা, কবিলনগর মৌজা, শালুকা আর মকদমনগর।
কবিলনগর, শালুকা,
আর কি এই চারটে মৌজা নিয়ে কতটা আশ্বস্ত?
হ্যাঁ,
এই চারটে মৌজা নিয়ে কতটা আশ্বস্ত হলেন?
কথা বলার পরে আমাদের আশ্বস্ত হওয়ার কারণ একটা আছে, প্রসেসের মধ্যে সমস্ত ফর্ম আছে। এবার আমাদেরকে প্রসেস থেকে ক্যাবিনেট গিয়ে জমিটা নিয়ে নিলেই আমাদের কিন্তু অনেকটাই স্বপ্ন পূরণ হবে। সে সে চেষ্টাই করছি মার্চের মধ্যে আমাদের যদি আড়াই হাজার ফর্মকে প্রসেস এনে নবান্ন থেকে আনার পর যদি আমাদের জমি রেজিস্ট্রির প্রক্রিয়া শুরু করে, তাহলে আমরা আশ্বস্ত থাকবো সেটা মার্চ পর্যন্ত।
মার্চ নয়, মানে বারবার তো আমাদেরকে ডেট দেওয়া হয়েছে,
না না না, জমি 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 ল্যান্ডের রেজিস্ট্রির কথা বলা হচ্ছে।
তাহলে এতদিন কিসের গন্ডগোল ছিল, কোন জায়গাটায় গন্ডগোল ছিল বলে মনে করছেন?
স্লথ গতি, আমাদের চাকরি না দেওয়ার একটা অনীহা, পরে হবে পরে হবে পরে হবে, সেই জট আশা করছি কিছুটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অ্যাকচুয়ালি কাটেনি।
মানে অ্যাকচুয়ালি শোনেন, আচ্ছা আমি আমি কিছু কথা বলি। আমাদের যে ডেউচা পাঁচামি সংগ্রাম কমিটির পক্ষ থেকে আজ আমরা এসেছিলাম, আমাদের মাননীয় মাননীয় জেলা সভাপতি মহাশয়ের সঙ্গে আমরা দেখা করলাম। ওখানে সামিরুল ইসলাম সাহেব ছিলেন, ওখানে ডিএম সাহেবও ছিলেন। তাই ওনাদের সামনে আমরা তুলে ধরেছিলাম যে দীর্ঘদিন থেকে আমাদের যে দু হাজার বাইশ সালে যে আমাদের কাগজ জমা দেওয়া হয়েছিল, জমি ল্যান্ডের যে পেপারসপাতি জমা দেওয়া হয়েছিল, সেই পেপারসপাতি অনুযায়ী আমাদের আজ চাকরি হয়ে যাওয়া দরকার ছিল। কিন্তু যাই হোক, কিছু গাফিলতি বিয়ালর সাহেবের ছিল, সেটা গাফিলতি গাফিলতি হচ্ছে ষোলো আনা মিল দীর্ঘদিন থেকে করেননি, বা আপনার বিয়ালরও এখানে বিয়ালরেরই ল্যান্ড ডিপার্টমেন্টটা তো বিয়ালর সাহেবই বেশি দেখেন, তাই বিয়ালর সাহেবেরই গাফিলতিটা আমরা বেশি দেখেছি, তাই গাফিলতি করে ফেলে রেখে দিয়েছিলেন।
শুধু কি বিএলআরও?
আমরা খুব খুশি যে এই এই মুহূর্তে ওনাকে এখান থেকে ট্রান্সফার করে অন্য জায়গায় দেওয়া হয়েছে। আমাদের নতুন বিয়ালর সাহেব এসছেন, আমাদের কাজ আমরা মনে মনে করছি যে ভালোই আমাদের কাজ হবে। আরও ছিল যে আপনার বিভিন্ন রকম যে নাতি পোতা বা কোনো শাশুড়ি জামাইকে চাকরি দিবে, বা শ্বশুর মশাই জামাইকে চাকরি দিবে, বা আপনার মামা ভাগ্নেকে চাকরি দিবে, এইসবগুলা কিন্তু ডিএম সাহেব বা আমরা বিডিও সাহেবের কাছে বারবার আমরা বলেছিলাম। তা বলেছিলেন যে ঠিক আছে, এগুলো আমরা কথা আমরা বিগত দিনে তুলব। তা আজ আমাদের জেলা সভাপতির কাছ থেকে আমরা শুনতে পেলাম এগুলো সবই চাকরি পাবে আর এগুলো প্রসেসও খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। তাই আমরা পনেরো দিন মতন টাইম দিচ্ছি, যদি আমাদের দেখি আমাদের কাজ আরম্ভ হয়ে গেছে বা প্রসেস মোতাবেক কাজ চলছে তাহলে ভালো কথা, যদি না চলে তাহলে আমরা যেভাবে আন্দোলনে ছিলাম সেইভাবে আমরা আরও বড় বড় রকম আন্দোলন আমরা করব।
বৃহত্তর আন্দোলন।
আমাদের সমস্ত জমিদাতা এখন কিন্তু আমাদের প্রায় তিন হাজার জমিদাতা আমরা এখনো বঞ্চিত আছি আমরা চাকরি থেকে। তাই আমরা চাইবো যে প্রসেসের মোতাবেক যেমন চাঁদা মৌজাকে প্রথম ফেজে নেওয়া হয়েছে, আমাদের সেখানে সম্মতিও ছিল যে প্রথম ফেজের কাজ স্টার্ট হোক, সেই মোতাবেক স্টার্ট হয়েছে। আমরা চাইবো বাকি ফেজগুলোতেও কাজ স্টার্ট করুক আর আমাদের সেই সাথে সাথে চাকরিও আমাদের দেওয়া হোক।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম হাবিবুল শেখ, আমি একটা ডেউচা পাঁচামি কল ব্লকের জমিদাতা।